মদ, ড্রাগস, জুয়া এবং পর্নোগ্রাফি ভারতবর্ষ মাটিতে থেকে যতদিন পর্যন্ত বন্ধ করা হবে না, ততদিন পর্যন্ত নারী নির্যাতন বন্ধ হবে না।
নমস্কার, আমি আলপনা ধর, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। কলকাতার আর জি কর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসকের নির্যাতন ও হত্যার প্রতিবাদ। কলকাতার আর জি কর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসকের গত নয় আগস্ট নৃশংসভাবে ধর্ষণ ও হত্যার লোমহর্ষক ঘটনার বিরুদ্ধে বুধবার দিগর শ্রীকোনায় তীব্র প্রতিবাদ সাব্যস্ত করে ছাত্র সংগঠন এআইডিএস ও যুব সংগঠন এআইডিওয়াই ও মহিলা সংগঠন এআইএমএসএস। এছাড়া জঘন্যতম এই পাশবিক ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সংগঠনগুলোর পক্ষ থেকে অপরাধীদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানানো হয়। সংগঠনের কর্মীরা ছাত্রী ও মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করারও দাবি জানান। এছাড়া তারা আসাম বিশ্ববিদ্যালয় চত্বরের ঘটনারও প্রতিবাদ জানান। তাছাড়া সংগঠনের পক্ষ থেকে সাংস্কৃতিক আন্দোলন গড়ে তুলে ছাত্র যুবকদের উন্নত রুচিবোধ, সংস্কৃতি ও সুন্দর মনন তৈরি করতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। এভাবে আরও খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
দিগরসিকুড়ার অঞ্চলের ছাত্রছাত্রীরা আজ rg kar medical college এর যে নৃশংস ধর্ষণ এবং হত্যাকাণ্ড হয়েছে তার প্রতিবাদ করেছে এবং জোরালো দাবি জানাচ্ছে যে ওদেরকে অতি সত্বর দোষীদেরকে যাতে দোষীদেরকে অ্যারেস্ট করা হয় এবং শাস্তি প্রদান ফাস্ট ট্র্যাক কোর্টের মধ্য দিয়ে যাতে শাস্তি প্রদান করা হয়। এবং পাশাপাশি ওরা আমরা মনে করি যাতে মদ, ড্রাগস, জুয়া এবং পর্নোগ্রাফি ভারতবর্ষ মাটিতে থেকে যতদিন পর্যন্ত বন্ধ করা হবে না, ততদিন পর্যন্ত নারী নির্যাতন বন্ধ হবে না। তাই এআইডিএসওর পক্ষ থেকে জোরালো দাবি হচ্ছে মদ, ড্রাগস এবং পর্নোগ্রাফি যাতে বন্ধ করা হয়। এই বলেই আমাদের আন্দোলন শেষ করছি। ধন্যবাদ।